ও ভাবি, মেলা দিন ধরে তোমার থেকে একটা জিনিস চাবো চাবো করে ভাবি, আমার চা হচ্ছে না ভাবি। ভাবি আজকে তুমি না কো না ভাবি, আজকে দেওয়াই লাগবে ভাবি, আমি না হলে তোমার পাও ছাড়বো না ভাবি।
আরে স্যার কি চাইতেছিস? আমার সামনাসামনি কও, পাও ধরুন লাগবে, পাও স্যার
ভাবি আবার দিবে তো তুমি,
কাট।
দিম।
আজকে তোমার দেওয়াই লাগবে ভাবি, না হলে আমি পাও ছাড়বো না ভাবি।
আরে ভাই তুই কি চাইতেছিস মুখ ফুটে ক, আর পা ধরুন লাগবো কে? আমি তো চাইলেই দিতে পারি, বুঝতে পারছি তুই কি চাইতেছিস
এই যে তারা ভাবি,
কাট।
আমি জানি। আর তুই কি চাইতেছিস তুই মুখ ফুটে কইলি তো যায়।
ভাবি কেউ শুনলে পরে আবার একটু সমস্যা আছে ভাবি, বুঝছো ভাবি?
একটা কথা কি, তোর ভাইও তো বাসায় নাই, হুম, আর তুই যখন এমন হয়ে চাইতেছিস, আমারও বেশ কিছুদিন ধরে তোর প্রতি নিয়ে নজর পড়ে গেছে, ভালো লাগছে।
কি ভাবি আমি তোমাকে কই, তুমি আমাকে যে কাম করা চাইবে ভাবি আমি সব কাম করে দেবো, তা ভাবি তুমি আমাকে দেবে ভাবি।
হুম,
আমার আমার সেই রকম ওই জিনিসটা মন চাইতেছে ভাবি রে, ভাবি দিবে কিন্তু
আরে আমি তো কইতেছি জিনিসটার নাম করলে তো আমি দিয়ে দিতে পারি, তুমি নামই তো কইতেছ না।
ভাবি। তুমি কি বোঝো না যে আমি কি হিসাবের পারি তোমার থেকে? হ্যাঁ
বুঝছি তো, আমি তো কইলামই যে বেশ কিছুদিন ধরে তোমার প্রতি আমার নজর পড়ে গেছে, সমস্যা নেই, চলো যা দিমনি।
হ্যাঁ কোনে যা দিবে?
হ্যাঁ আর দিমু, কিন্তু আমার কতটি খেয়ার খুলে দিন লাগবো।
তোমার যা করে দেওয়ার সব করে দিচ্ছি, কিন্তু হচ্ছে গান আমি তাহলে বাড়িতে যা নিয়ে আসি গে,
হ্যাঁ তাই তাইলে আমার আমার এই হাতটা একটু টিপে দাও দিন একটু।
সব দিচ্ছি আমি বাড়িতে থেকে, তাহলে একটা জিনিস নিয়ে আসি, ঠিক আছে? নাহলে কাট করে নেবো না, কাট করে নেবো না।
হ্যাঁ মানে বাইর থেকে জিনিস নিয়ে মানে আবার কাজ করে নিয়ে বুঝলাম না ব্যাপারটা।
কে তুমি কি ভাবছো দেখি, কত দেখি
না আমি ভাবতাছি কি, আমি জানি যে তুমি কি চাইতেছো, আমি তো কইলামই তোমার ভাই নাই, আর আমার বেশ কিছুদিন ধরে আমারও মনের মধ্যে অনেক আশা, তোমার প্রতি আমার নজর পড়ে গেছে।
কি
চাইবা আমার মন ভালো, খালি চাইবা আর আমি তোমাকে দিয়ে দিব। খালি হ্যাঁ কেসে আর দিমু তো, তুমি হুদো হুদি এনে চাইতেছো কি লেগে?
সি ভাবি, এই এই দাঁড়াও, এই ছিল তোমার পেটে? হ্যাঁ
আস্তে কথা কও, বুঝলি তো আমার আবার দেহর দেহর বাসাটা কিন্তু অন্যরকম, চাইতেছো আমি দিয়ে দিবনি, কোনো ব্যাপার না।
তুমি তো দেহে একটা সাংঘাতিক লোক, তোমার থেকে আমি ওই জিনিসটা চাইছি নাকি? হ্যাঁ এ তুমি আবল তাবল কথা করছো কিসের লেগে?
তুমি কি কি চাইতেছো?
আরে আমার শরীরটা খুব দর মানে দুর্বল, বুঝছো
দুর্বল দেখাইতে তুমি আমার কাছে এবার তাজা হয়ে যাবে গা।
না ভাবি? মানে ওই যে তোমার গাভীর দুইশো দুধ দিবে আমাকে, বুঝছো? আমার শরীরটা খুব দুর্বল, আমি ওই জিনিসটা চাইছি, তুমি কি ভাবছো? কে
কত মনে আশা ছিল যে তুমি আমার অন্য একটা কিছু কইবা, তোমার ভাই কতদিন ধরে মনে করো যে ঢাকা গেছে গা, হে আয় না ঠিক মতে, এটা ভাবছিলাম আর কি।
ঠিক তুমি একটা, তুমি তো দেখছি একটা ছেঁচড়া মনের মানুষ, হ্যাঁ নিজেকে এত খারাপ মনে ভাবো কে তুমি?
হুম, হ্যাঁ ব্যাক কল আরে এখন যা যা হয়েছে হয়েছে, আমার বাড়িতে তো কাম করো, আবার বড় বড় কথা কর, এখন খেয়ার খোল খেয়ার খোল, নাহলে কিন্তু তোর বাইরের কাছে কয়ে দিম যে তুই আমার ঠ্যাং চেপে ধরছিস।
হ্যাঁ দা তো তাহলে আমার মতন সাল আমি ওই ওই সপ্তাহ করবো নাকি আমি? কে হ্যাঁ তাই কি হয়েছে? আচ্ছা খেয়ে খুলতেছি, আমি বাইর যাবো, খেরমার পরে খুলবো না।
হুম, কে সমস্যা কি?
আমি ভাবছি এক জিনিস, আমার ভাবাইছি আর এক জিনিস।
হ্যাঁ থাক ভাই, কিছু মনে করিস না, আর তোর ভাইয়ের কাছে কিছু কইস না। তোর ভাই তো দেখাস না একবার দুর্বল লোক তো, মনে কর যে ট্রান্সমিটার দেখবি নাই তো, এই জন্য ভাবছিলাম যে তুই যখন চাইতেছিস মনে মনে তাই আমি দিয়ে দেবো নি, থাকা।
এই যে তোমাকে আমি আর একটা কথা সতর্ক করে কয়া দিচ্ছি ভাবি, এই তোমাগারের মতন মানুষের লাগে বুঝছো, এই আমার মতো সহজ সরল যেসব সালপাল আছে না, তারা তোমাকে মতো নারীর ফাঁদে পড়িয়ে বুঝছো এই যৌবনকালে জীবন নষ্ট করে।
কি
তোমাকে মতন মানে মহিলাকে লাগে আমাকে মতন যুবক সালপালের জীবন নষ্ট হয়ে যায় বুঝছো, এই যৌবনকালে জীবন শেষ করে দেয়, বাকি সময় ভিক্ষে করে খায়, বোঝো না এই বিষয়টা?
থাক ভাই, এই একটা কথা কই, যা হইছে হইছে, আমি যে মনে কর যে আগে পরে যা করছি তোর ভাইয়ের আমানত জিনিস আমি এইভাবেই রাখলাম, আর জীবনে আমি কোনোদিন এমন ভুল করব না, আমার মাফ করে দিস ভাই।
হ্যাঁ আমার মাফ করে দিলাম, যাও। আর আমার শরীর দুর্বল, একটু দুধ খানের ব্যবস্থা করে বুঝছো।
আজকে আজকে থেকে তোর প্রতিদিন এক করে দুধ দিমনি, তুই খাইস ভাই। হ্যাঁ তাও এই কথা যেন কইস না।
আচ্ছা ঠিক আছে ভাবি, তুমি যাও, আমি আমি আসতেছি। ভাবি আজকে তুমি দিবে ভাবি, আজকে আমাকে তুমি তাড়া দিও না ভাবি।
আরে দিমুনি, সমস্যা নেই কে, আর তোর ভাইও বাইতে নেই কে।
হ্যাঁ
হ্যাঁ উঠ, চাইছস দিমু না, আমার মন ভালো বুঝোস না কে, তুই চাইছস আর আমি তোরে দিমু, এটা রাগ করিস না, কেউ আবার দেখে হালালো নাকি?
হ্যাঁ আচ্ছা
এখন কি এই এই জায়গায় দিমু?
আচ্ছা হেনে দাও।
তাহলে আয়, তাহলে।
আচ্ছা।